হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবারও চলে আসলাম কোনটা নিয়ে দেখছেন, গত ভিডিওতে যেটা দেখাইছিলাম যে গোল্ডেন কালারের গোল্ড প্লেট করা যে শিপটা ছিল সেইটা নিয়ে খেলবো। আজকে চলে আসলাম সেই শিপটা নিয়ে। এই যে ভালোভাবে দেখাই শিপটাকে আজকে একটু, গতকালকে ভালোভাবে দেখাইতে পারি নাই। এই যে দেখেন শিপের সামনে একটা কামান দেওয়া আছে এখানে, এই পাশে একটা আছে, এই পাশে আরও একটা আছে। ভাই এখানে আরও কামান আছে, এই যে এখানে একটা আছে। আর পেছনে পেছনে অনেকগুলো বোট আছে, টাইটানিকে ডুবে যাওয়ার সময় যে বোট ব্যবহার করেছিল সেই বোটগুলো আছে। আর পিছনে ও এইখানে আরেকটা কামান আছে, ঠিক আছে। এখানে ছোট আরেকটা আছে, এই পাশে আরো একটা আছে, আর এই মাথায় মেবি আরেকটা আছে। এই তো শেষ, এই যে একটা টোটাল এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটার মতো আছে। এর মধ্যে মেবি চারটা আমরা ইউজ করতে পারবো, আর চারটা মেবি ইউজ করা যাবে না এখন পর্যন্ত, কারণ এটা আপগ্রেড করা হয়নি। তো আজকে আমরা দুইটা যুদ্ধ করব। গত ভিডিওতে আমরা একটা করছিলাম, আজকে আমরা দুইটা যুদ্ধ করব এইটা নিয়ে, ঠিক আছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে যুদ্ধের ময়দানে চলে যাই। ওকে, আমাদের যুদ্ধ করতে হবে, একটা ল্যান্ড দখল করতে হবে। আপনারা যারা গত ভিডিও দেখেন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা হচ্ছে আই বাটনে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওইটা আগে দেখে নেবেন। ওইটাতে আমি সম্পূর্ণভাবে বুঝাই দিছি যে এই গেমটা কিভাবে কি করে আর কি, ঠিক আছে। এটার মেইন কাজ কি। আমরা একটা ভূমি দখল করব। আমাদের শিপের মতো শিপ আরেকটা কিন্তু আছে ওই যে সামনে দেখছেন, এই যে এখানে আরো এক, না এটা আমাদের মতো না, এইটা আমাদেরটার মতো অনেকটাই। আর পেছনে যা দেখাইছিলাম যে অনেকগুলো Destroyer মেস্ট্রয়ার অনেক কিছু আছে, ঠিক আছে। তো এর মধ্যে এই শিপটা হচ্ছে আমাদের। তো এটা নিয়ে আমরা আজকে যুদ্ধে চলে যাব। চলেন আমরা আজকে যুদ্ধে চলে যাই। পোর্টে থেকে এসকেপ দিয়ে ব্যাটেল Cruiser নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আজকে আমরা ব্যাটেলে এখানে ম্যাচিং হচ্ছে, ঠিক আছে, ম্যাচিং হচ্ছে। তিনজন আসছে প্লেয়ার আমার রেঞ্জের মধ্যে আর কি, আমার এরিয়ার মধ্যে তিনজন প্লেয়ার চলে আসছে অলরেডি, আর বাকিরা মেবি জয়েন করে ফেলছে। তো চলেন দেখি লোডিং হোক। আর এখানে দেখেন একটা শিপের মধ্যে আগুন জ্বলে গেছে ভাই, দেখছেন ধোঁয়া উঠতেছে কিভাবে। আর এটা একটা কিন্তু কি জানি এয়ারক্রাফট Carrier. ওকে, এখানে কিছু টিপস দিচ্ছে কিভাবে কি করতে হবে। আমরা টিপস পড়ি না কখনো, ঠিক আছে, আমরা টিপস ছাড়াই কাজ করি। চলেন আজকেও টিপস ছাড়াই কাজ করব, কোনো টিপসের দরকার নাই, আমরা ডিরেক্ট হইতেছে গিয়ে হিট করব। তো এখানে তেরো সেকেন্ড পরে ব্যাটেল স্টার্ট হবে, সাত সেকেন্ড বাকি আছে। যুদ্ধের ময়দানে আজকে এই জাহাজের সক্ষমতা দেখা যাবে। কয়টা জাহাজ আছে আমাদের অপোজিটে, আমাদের পাশে টোটাল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আমাদেরটা নিয়ে। এই ভাই এটা কি ভাই, এই ছোট এটা কি?
ওই ছোটটা কি ভাই ওই পাশে ছিল? আমরা জাহাজের স্পিড হচ্ছে গিয়ে এটাতে রাখি ওয়ান পয়েন্ট টু। এই দেখেন এটা কি, I high high, এই যে একটা যুদ্ধ আসছে, এইটা কি ছিল ভাই? আর এই পাশে, এই পাশে বড় জাহাজ আছে, মোটামুটি বড়। হ্যাঁ এটা মোটামুটি বড়, এইটা অনেক ছোট, এটাও ছোট, ওইটাও ছোট। আমার পাশেরটাই মোটামুটি বড়, আমি মোটামুটি একটু বড় আছি। আর সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, এই টাইমে আমাদের যুদ্ধ। ওই যে দেখেন গোলাগুলি শুরু হয়ে গেছে, দেখছেন? এই যে, এই যে শুরু হয়ে গেছে গোলাগুলি। কিন্তু আমি তো এখনো কারো দেখতেছি না ভাই, আমি তো কারো দেখতেছি না এখন পর্যন্ত। এই যে মেবি একটা পেয়ে গেছি রেঞ্জের মধ্যে, না রেঞ্জের মধ্যে এখনো আসে নাই, আরো আসা লাগবে, সামনে আসা লাগবে আরো। এখনো রেঞ্জের মধ্যে আসে নাই ভাই। ও মাই গড, গোলাগুলি শুরু, গুলি ছুটতেছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন কিভাবে, এই দেখেন ঝর্ণার মতো আসতেছে ভাই গুলি, দেখেন ঝর্ণার মতো ভাই। এরা তো মিসাইল ছুটতেছে নিচ দিয়ে ভাই, টর্পেডো ছুটতেছে, টর্পেডো পানির নিচ দিয়ে আসে যেটা। এবার পাইছি মেবি, না এবারও পাইনি, এবারও পাইনি রেঞ্জে, এখনো পাইনি। আমাদের জাহাজ এখন একটাও ডিস্ট্রয় হয় নাই, ওদের জাহাজও এখন একটাও ডিস্ট্রয় হয় নাই। এই যে পাইছি, এবার পাইছি, আশা করি এবার পাইছি। হ্যাঁ পাইছি, আয়। ও এটা কি ছিল? না আহা, হইলো না, হইলো না, হইলো না, একদম সামনে চলে আসছে ভাই, এবার মারতেই হবে। লাগ, এবার লাগছে।
এটা কি আমাদের শিপ নাকি? I high, sheep সবগুলো চলে আসছে ভাই। লাগ, এটাতে গুলি কি অনেক দেরিতে হয় নাকি বুঝলাম না ভাই। ভাই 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 আমাদের জাহাজ আইল্যান্ডের সাথে আবার যে, I high ভাই কোন দিক ঘুরাবো ভাই? Oh my god, oh my god, এ বেশি বাড়ছে ভাই, এ বেশি বাড়ছে। লাখ ধ্বংস, এটা ডিস্ট্রয় হয়ে গেছে অলরেডি। ভাই রে ভাই, এই যে পিছনে আরেকটা আছে, যা তুইও ধ্বংস হয়ে যা। আরে লাগলো না, লাগলো না, লাগলো না, লাগলো না। এবার এইবারও লাগেনি ভাই, এইবার এইবার লাগছে, এইবার লাগছে। আরেকটা, এটা লাগ, ও ভাই পিছন দিয়ে চলে গেছে। এইটা লাগ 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 লাগ, সামনে চলে যাচ্ছে। এটা এটা লাগছে, এটা লাগে না, এই সামনে চলে গেছে। আরে লাগতেছে না কেন ভাই? লাগ, এইটা লাগছে। পিছনে আর কোনো শিপ। আমাদের জাহাজের হেড ঘুরাইতে হবে, ঠিক আছে? আমাদের জাহাজের হেড ঘুরাইতে হবে। এখানে ওদের মাত্র আমরা একটা শিপ ডিস্ট্রয় করছি, ঠিক আছে, এখন পর্যন্ত। আজকে যুদ্ধটা খুবই বাজে হচ্ছে ভাই, মাত্র একটা শিপ ডিস্ট্রয় করছে ওদের। শিপই তো পাচ্ছি না আমি রেঞ্জের মধ্যে। ওদের অনেকগুলা শিপ আছে কিন্তু আমি রেঞ্জের মধ্যে পাচ্ছি না। ওদের এরিয়া ক্যাপচার করি চলেন। এই যে সামনে ওদের এরিয়া, এই যে এই যে সামনের এরিয়া হচ্ছে ওদের, ওদের এরিয়াটা ক্যাপচার করি আমরা আগে। এই একটা পাইছি মেবি, পাইছি পাইছি পাইছি, এটারও রেঞ্জের মধ্যে পেয়ে গেছি। আয় নে খা, লাগ লাগছে। আর একটা লাগ, দুইটা গেছে গুলি। ও আচ্ছা, ফায়ার হোল্ড করতে বলতেছে, গুলি করতে না করতেছে, মানে মিসাইল ছুটতে না করতেছে। দুইটা শিপ ডিস্ট্রয় হয়ে গেছে অলরেডি, এই একটা আছে, ওই দেখেন তিনটা গেছে, তিনটা দেখছেন? এই দেখেন আবার তিনটা, যা তিনটার মধ্যে একটা লাগে ভাই, দুইটাই লাগে না। আবার তিনটা, যা এইবার দুইটা লাগছে। ওফ, হইল না, হইল না, হইল না, এগুলো সব পাহাড়ে চলে যাবে, বললাম না পাহাড়ে যাবে। আমরা ওদের এরিয়া প্রায় ক্যাপচার করে ফেলছি, ঠিক আছে? ওদের এরিয়াতে চলে আসছি, এই যে ওদের এরিয়াতে চলে আসছি। এনিমি শিপ, এনিমি শিপ, আর মাত্র এক দুই তিন চার পাঁচটা আছে, পাঁচটা শিপ আছে এখনো, ঠিক আছে? আরো পাঁচটা শিপ এখন পর্যন্ত ডিস্ট্রয় করা বাকি। আমাদের ওয়েপন সক্রিয় আছে তিনটা, এই পাশে ঘুরে এলে সক্রিয় থাকবে তিনটা। তো আমরা আর কি যে কোনো সাইড থেকে তিনটা ওয়েপন সক্রিয় করতে পারবো, একটা ওয়েপন সক্রিয় হবে না, কারণ হচ্ছে ওই ওয়েপনটা অন্য সাইডে। ভাই সামনে বয়ার সাথে লেগে যাবে ভাই। ওকে, জাহাজের হেড ঘুরছে, এটাকে এখনো পাইনি এই রেঞ্জে। আমরা স্পিড আরেকটু বাড়াই দিই, বারো নটিক্যাল এতক্ষণ চলতেছিল, আরেকটু বাড়াই দিলাম। আমাদের জাহাজ কিন্তু একটাও এখন পর্যন্ত ডিস্ট্রয় হয় নাই, ঠিক আছে? তার মানে আমরা জিতবো। ওদের ওদের আমরা তিনটা ডিস্ট্রয় করে দিছি, তিনটা। কিরে ভাই, সিরিয়াসলি ম্যান, ভাই হাইরে গেছি, ওরা আমাদের এরিয়া ক্যাপচার করে ফেলছে ভাই, কি হইলো এটা? শিট ম্যান, শিট ভাই, এটার জন্য আশা করি নাই ভাই, ভাই এটার জন্য আশা করি নাই ভাই, মাথা পুরো নষ্ট হয়ে গেছে। আরেকটা খেলতে হবে এখন, আরেকটা খেলতে হবে। আমরা ইকুইপমেন্টে দেখি এই আমাদের এই গানের ইকুইপমেন্ট কি কি আছে। প্রোপেলার আমরা রিপেয়ার করি, সবই তো ঠিক আছে, প্রোপেলার, মডেল, মোমেন্ট, আর্মস সবই ঠিক আছে ভাই, কোনো কিছু রিপেয়ারমেন্টের দরকার নেই। আমরা হচ্ছে কি এখন ব্যাটেলে ক্লিক করি, আবার ব্যাটেল শুরু করি।
যে করে হোক ভাই এবার জিততেই হবে। গতবার হেরে গেছি একটা কারণে, আমাদের ভুল হয়েছে, আমরা ওই ওদের পিছনে দৌড়ে দৌড়াতে আমরা হচ্ছে নিজেদের এরিয়া ছেড়ে দিয়েছিলাম, আর ওরা হচ্ছে সুযোগ বুঝে ওরা আমাদের এরিয়াতে গিয়ে ক্যাপচার করে ফেলছে। ভাই এই ট্রিক্সটা ইউজ করতে হবে ভাই, ওদের এরিয়া ক্যাপচার করার আগে নিজেদের এরিয়া সেভ করতে হবে। আমরা স্পিড থ্রি পয়েন্ট ফোর দিয়ে রাখলাম। ওকে, অ্যাকশন স্টেশন মাইরা দিছে। আর এই যে পিচ্ছি পিচ্ছি শিপ নিয়ে কেমন যুদ্ধ করবো ভাই, দেখেন না এটা কি, ও কি যুদ্ধ করবে। আমাদের এই পাশে অনেকগুলা শিপ আছে দেখেন, আর একটা ভিআইপি শিপের মতো লাগতাছে, ওইটা কোনটা? এই যে ভাই একটা ভিআইপি শিপ দিছে মনে হচ্ছে, না কি এটা কি? চলেন আমরা এনিমি খুঁজি। এবার এটা জিততে হবে ভাই, যেমনি হোক এবার এটা জিততে হবে। আরে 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 ও ভাই, ওরে ভাই তুই কি ভাই, ও করলো কি এটা? আমাদেরকে আমাদের যে হেড আছে সে হচ্ছে কমান্ড দিচ্ছে, ভয়েস কমান্ড, যে এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে। এই যে একটা রেঞ্জের মধ্যে পেয়ে গেছি। আসো দাদা, তোমাকেই খুঁজছিলাম দে। ওফ, অনেক দ্রুত গতিতে যাচ্ছে ভাই, এই জায়গায় মারতে হবে এটারে, তাইলে হয়তো বা ওর গায়ে যে লাগবে একটা, তাও লাগে না ভাই, চিন্তা করেন আরো সামনে মারতে হবে। এবার লাগ, তাও লাগলো না। ওই দেখেন আমাদের আমাদের জাহাজ থেকে, আমাদের কোন একটা জাহাজ থেকে টর্পেডো মারতেছে, তাও লাগলো না ভাই। লাগে না কেন? এবার লাগছে মনে হয়, লাগে নাই। এটা আমরা লাগাইতে পারতেছি না, খুব স্পিডে যাচ্ছে, খুব। দেখেন স্পিড দেখেন একবার। এবার তো লাগ ভাই, এবার আবার বেশি সামনে পড়ে গেছে। আমাকে হিট করতেছে, আমাকে হিট করতেছে ভাই, আমাকে হিট করতেছে। এই যে এটা থেকে করতেছে। আয় আয় যা, একটা তো লাগবেই, একটা লাগছে মেবি একটা। ভাই কিছু একটা ছুটতেছে ভাই, এ কিছু একটা ছুটতেছে।
ও মাই গড, ও তিনটা করে ছুটতেছে ভাই, কিন্তু আমার একটাও লাগতেছে না ওর গায়ে। এই যে আমারটা লাগছে, একটা তো লাগ, এইবার লাগছে, এইবার লাগছে। আমার আশেপাশে কি কিছু ভাই, এটা কি ছিল? আমাকে কখন মারলো ভাই? ভাই এটা কি ছিল? আচ্ছা ক্যামেরা আমরা মুভ করতে পারবো চাইলে। এই যে এই এনিমি শিপটা আমাকে মারছে, এই যে এটাই মারছে। মর তুইও মর। এই যে ওরে মারতেছে সবাই মিলা। এই যে এটা আমাকে মারছে ভাই। ভাই ওর কাছে এগুলা কি ভাই, দেখছেন? দেখেন, ও ভাই সাব, আমাদের শিপ থেকে কন্টিনিউয়াসলি ফায়ার হইতেছে ভাই। আমিই মারা গেছি ভাই, চিন্তা করেন মানে কেমনটা লাগে এই জিনিসটা। যেখানে আমি এবার চিন্তা করছি যে আমি জিতাবো, সেখানে আমি নিজেই মারা গেছি। এখানে যে একটা ফাইটিং চলতেছে, এই যে আমার মতোই শিপ, কিন্তু এটা আগুন টাগুন লাগে অবস্থা খারাপ হয়ে গেছে। দেখেন এই শিপের অবস্থা। সামনে আরো শিপ আছে মেবি, কোথায়? এটা হচ্ছে এনিমি এরিয়া, আর এই হচ্ছে এনিমি শিপ। ভাই দেখেন এরা কি নিয়ে আসছে ভাই, এদের সাথে কেমনে পারবো ভাই বলেন। দেখেন কি নিয়ে আসছে, দেখেন, দেখছেন এরা কি নিয়ে আসছে, এদের সাথে আমরা কেমনে পারবো? জাপানের শিপ, এটা জাপানের ফ্ল্যাগ উঠতেছে। এটা ইউএস এর শিপ, আমাদের এটা জাপানের, এটাও জাপানের। আমাদের এই একটা ভিআইপি শিপ আসছে, ঠিক আছে। দেখেন কি ছুটতেছে, I high, ওই যে ওইটাই যে লাগছে। এই দেখেন কি ছুটতেছে। ও জোস ভাই জোস, জিতবো, আশা করি জিতবো। পিছন থেকে কেউ মারতেছে নাকি? ও পিছন থেকে এইটা আবার মারতেছে। তুইও শেষ ভাই, একটা লাগলেই শেষ। লাগ, একটা লাগলেই শেষ, এ প্রায় শেষ। আ ধ্বংস, দেখছেন? আর আমাদের শিপ এখনো আগুন লাগছে ভাই, শিপে আগুন লাগছে। আমাদের এই শিপটাতে আগুন লাগছে, দেখছেন? ও টর্পেডো ছাড়ছে, আসতেছে আসতেছে। ও মাই গড ভাই, এটা ধ্বংস হয়ে যাবে ভাই, এরকম ভাবে চলতে থাকলে ধ্বংস হয়ে যাবে ভাই। এই যে ওদের এই একটা শিপ, সেম শিপ, ওদেরও যেই শিপটা আমাদেরও সেম শিপ, দুইটা একই শিপ, পাশাপাশি যুদ্ধ চলতেছে। ওদের এই একটা শিপই আছে ভাই, আমরা জিতে গেছি অলরেডি। ওদের এই একটা শিপই আছে, আর আমাদের এখন এক দুই তিন চার পাঁচটা শিপ আছে এখনো। এটা ধ্বংস করতে পারলেই জিতে যাব। এটা ডিস্ট্রয় হয়ে যাবে। আরে একটু আছে দেখেন, ওই যে লাল দাগটা একদম নাই হয়ে গেলেই ডিস্ট্রয়। সবাই মিলে ধরছে ভাই, এ বাঁচবে কিভাবে বলেন, সবাই মিলে ধরছে এটারে। এই যে ওই দেখেন, জিতে যাবো, বাট আমার কাছে আফসোস লাগতেছে ভাই, আমি নিজে পারলাম না। হয়ে গেছে, হয়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে। <laughs> Winner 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 bro, winner. তো আমরা জিতে গেছি, ঠিক আছে। আজকে আমরা দুইটা গেম খেললাম, দোনোটাতে একটাতে হারছি একটাতে জিতছি, যদিও দুইটাতে আমি নিজেই মারা খাইছি, ঠিক আছে। পরবর্তীতে চেষ্টা করবো মারা না খাইয়ে খেলার জন্য। তো আপনাদের কাছে যদি গেমটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে আস্তে আস্তে এটার অনেক অনেক পার্ট দিব, নতুন নতুন জাহাজ কিনে সেই পার্টগুলো আপলোড করব। আর যদি ভালো না লাগে তাহলে সেটাও জানাবেন, তাহলে আমি হচ্ছে ইটিএস টু এর ভিডিওই করব। আমার কাছে মনে হয় ভালো লাগার কথা ভাই, কারণ এটা যুদ্ধ গেম যেহেতু। তো আজকে আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।